পার্কিং টার্কিং আছে?
আপনি আসার জন্য অনেক কষ্ট করছি।
মামুন, মামুন, এই শোরুমটা এত সুন্দর, গোছানো ভালো, ড্রেস দেখতে সব একরকম করে, কত সুন্দর লাগতেছে।
ধন্যবাদ ভাই।
কি ভাগ্যবান মানুষ রে ভাই, কপালই কপাল। হ্যাঁ, কি করেন আপনি?
ছোটখাটো ব্যবসা আছে।
ব্যবসা করেন, এটা আমার ছোটখাটো নাকি? ব্যবসাই তো সবচেয়ে বড় জিনিস।
জি।
হালাল ইনকাম করতেছেন, আলহামদুলিল্লাহ। কিসের ব্যবসা?
এতে
মুদি দোকান। মাশাআল্লাহ। কোন জায়গাটায়?
বাড়ি
ওই যে ওইদিকে আরো ভিউ সুন্দর ভাই, এইদিকে গেলে ফ্যান হয়ে যাবেন। ওই যে মাধবকুন্ডা রোডে।
আপনার বাড়ি ওইখানে?
বাড়ি ওখানে।
চা বানাইতে বলেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, বিয়ানীবাজারটা এত বেশি সুন্দর কেন? এটা কিন্তু ঠিক হইল না। এ আমি যখন সিলেট এয়ারপোর্ট থেকে বিয়ানীবাজার দিকে আসতেছিলাম, দুই পাশে এত বেশি সুন্দর, আমার কাছে খুব হিংসা ছিল এবং আরো বেশি আশ্চর্য ছিলাম যে বাংলাদেশে এত সুন্দর গ্রাম থাকতে পারে, হতে পারে। সত্যি নিজের কাছেও খুব গর্ব লাগছিল যে আমাদের দেশে এত সুন্দর গ্রাম আছে। আমরা গ্রাম দেখতে, সুন্দর গ্রাম দেখতে অনেকে বিদেশে যাই। আমার কাছে মনে হয় সারা দেশের মানুষ অন্ততপক্ষে এই সিলেটে এসে এই বিয়ানীবাজারের রাস্তার এদিকে আসা উচিত। অদ্ভুত সুন্দর প্রকৃতি, মনে হয় তার সমস্ত কিছু এই এলাকায় বিলিয়ে দিয়েছে। এলাকার মানুষের ভাগ্য অনেক ভালো। কিছুদিন আগে একজন দশ লক্ষ টাকা পেয়েছিলেন, আমি দিতে এসেছিলাম। আজকে এখানে এক লক্ষ টাকার ক্যাশ ভাউচার দুজন পেয়েছেন। একটু আগে একজনকে দিয়ে আসছি, আবার এই শোরুম থেকে আরেকজন পেয়েছেন। এই শোরুমের নামটি কি? হক ইলেকট্রনিক্স থেকে আরেকজন পেয়েছেন। আমার মনে হয় এরকম এক এক এলাকার থেকে এত বেশি পুরস্কার কোথাও পেয়েছে কিনা জানি না। তবে আমরা শুধু মুখে বলি না ওয়ালটন যে আমরা পুরস্কার দেই বা পত্রিকায় দেখেন, আমরা আসলেই দিই। এই জন্য আমরা নিজেরা চলে আসি, যেন মানুষ বিশ্বাস করে আমরা দিই। আমরা চাই এদেশের মানুষের ভালোবাসায় কিন্তু আজকের ওয়ালটন এই জায়গায় এসেছে, সেই মানুষগুলোর সাথে আমরা যেন থাকতে পারি, তাদের আনন্দকে আরো বাড়িয়ে দিতে পারি। আমার পাশে যে ভাই দাঁড়িয়ে আছেন, নাম শেবুল আহমদ, উনি এক লক্ষ টাকার ক্যাশ ভাউচার পেয়েছেন।
সেগুলো
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগে, আনন্দ লাগে। একটা পুরস্কার পাওয়া মানে তো আনন্দ।
আপনি তো এর আগে অনেকে শুনেছেন না পুরস্কার পায়, আপনি নিজে কখনো দেখেছেন?
না, আমি দেখছি না, শুনছি।
খালি শুনছেন। কিন্তু ওয়ালটন শুধু বলে না, দিয়ে দেয়। এই যে আজকে আজকে নিজে এসে দিয়ে গেছি।
দিয়ে যায়।
এবং আপনারা বিশ্বাস করেন যে গত আমি এই পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ জনের উপরে দশ লক্ষ টাকা দিয়েছি। এক লক্ষ টাকা তো প্রত্যেক দিন তিনজন চারজন পাঁচজন করে পাচ্ছে, দিচ্ছি আমি। অন্যরকম একটা আনন্দ যে এই মানুষগুলোর মুখে যখন হাসি দেখি অসম্ভব আনন্দ লাগে। এই যে ভাই যে চোখে মুখে হাসতেছে। আমরা আশা করি আপনারা যারা বিয়ানীবাজারবাসী আছেন, আপনাদের ভালোবাসায় কিন্তু ওয়ালটন আজকে এখানে, আপনাদের সবার ভালোবাসায়। আপনারা সবসময় ওয়ালটনের সাথে থাকবেন, কারণ এটা বাংলাদেশে এমন একটি ব্র্যান্ড যেটা এখন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে রূপান্তরিত হয়ে গেছে। বিশ্বের প্রায় চৌচল্লিশটি দেশের পণ্য রপ্তানি হচ্ছে। আমরা আশা করব আপনাদের যত ধরনের ইলেকট্রনিক্স পণ্য প্রয়োজন পড়বে বিয়ানীবাজারে এই হক ইলেকট্রনিক্স আসবেন।
সবকিছুই আছে নাকি?
জি ভাই, সব।
সব আছে, ইলেকট্রনিক্স কোনো যা চান, fridge, T V, A C, washing machine, rice cooker, blender, everything everything এখানে আছে। এই যে বাহ,
রাখি দাও, রাখি দাও।
ভাই, আপনি একটা পরে দেন, ঠিক আছে।
শোরুমের মালিক কই? পরে দেন আপনি একটা, পরে দেন বাবু ভাই, আপনি একটা পরে দেন।
মাহমুদ ভাই, আপনি এটা পরে দেন।
দেন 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 দেন। আমরা শুধু পুরস্কার দেবেন, দেখি পুরস্কৃত হন। ছবি তুলছেন?
Thank you, খুব সুন্দর হয়েছে।
ওকে।
আমি বলছেন।